আমাদের হৃদয়েও একটা ইসমাইল আছে আমাদের কারোর হৃদয়ের ইসমাইল হচ্ছে আমার টাকা আমার আমাদের কারোর হৃদয়ের ইসমাইল হচ্ছে আমার ব্যাঙ্ক ব্যালেন্স কারোর হৃদয়ের ইসমাইল হচ্ছে আমার গাড়ি আমার আমাদের কারোর হৃদয়ের ইসমাইল হচ্ছে আমার যশ খেতি আল্লাহ তালা দেখতে চান যে সব কিছুকে আমরা আল্লাহর ভালোবাসার বিনিময়ে স্যাক্রিফাইস করতে পারি কিনা কোরবানি করতে পারি কিনা আল্লাহর জন্য সব কিছুকে আমরা উজাড় করে দিতে পারি কিনা এটাই হচ্ছে কোরবানির শিক্ষা আমরা যদি আমার ছেলেকে বলি আমাদের মেয়েকে বলি যে বাবা আল্লাহ বলেছেন যে আল্লাহ সন্তুষ্টির জন্য আমি যেন চুরি চালাই তোমাকে জবাই করি ফিনকি দিয়ে রক্ত বেরোবে এবং তুমি এতে মারা যাবে আমাদের ছেলে মেয়েরা কি বলে এতটা বলিয়ান হয়েছে যে প্রস্তাবে এ তারা রাজি হবে আল্লাহ তাই না ইব্রাহিম আলহালামকে স্বপ্নে দেখালেন যে ইব্রাহিম তুমি তোমার সবচাইতে পছন্দনীয় বস্তুটি আল্লাহ রাস্তায় কুরবানি করো একাধিকবার তিনি স্বপ্নটি দেখলেন এবং ইব্রাহিম সালাম বুঝতে পারলেন যে আমার সবচাইতে পছন্দ নিয়ে হচ্ছে আমার ছেলে ইসমাইল যাকে আমি আল্লাহর আদেশে সেই মক্কার মরুভূমিতে রেখে এসেছি তিনি আল্লাহ তালার আদেশে ফিলিস্তিন থেকে মক্কায় চলে আসলেন এসে ১৩ বছর পর নিজের করে যা টুকরা সন্তান ইসমাইলকে দেখলেন কিন্তু এই ছেলেকেও তিনি বেশিদিন ধরে রাখতে পারবেন না কারণ আল্লাহ তালার আদেশে তাকে জবাই করতে হবে তিনি ছেলের সাথে কনসাল্ট করলেন বাবা ছেলের কনভার্সেশনটা কেমন ছিল আল্লাহ তালা সুরাত বলছেন ইসমাইল যখন একটু হাঁটতে পারে দৌড়াতে পারে ছোটাছুটি করতে পারে এই বয়সে যখন পচল ইব্রাহি সালাম এসে বললেন হে আমার করে যা টুকরার সন্তান আমি স্বপ্নে দেখেছি যে আমি তোমাকে জবাই করছি ফানা হোয়াট ডিউ থিঙ্ক অ্যাবাউট ইট হোয়াটস ইউর অপিনিয়ন অ্যাবাউট দ্য ম্যাটার তোমার মতামত কি আমি তোমার মতামত জানতে চাই ছোট্ট ছেলে ইসমাইল আলিসাল্লাম বললেন খলাই ইয়া বাতিফ আল মাহাতু মা আমার বাবা আপনি যেমনটি আদিষ্ট হয়েছেন ঠিক তেমনটি করুন সাতাজিদুনি ইনশাআল্লাহ মেনা সবিরিন ইনশাআল্লাহ অচিরে আপনি আমাকে ধৈর্যশীল পাবেন আপনি মনে করবেন না যে আমি ঘাবড়ে গিয়েছি আমি ভয় পেয়েছি আমি দৌড়ে ছুটে পালাবো না আপনি যেমনটি দেখেছেন তেমনটি করুন কারণ আপনি আল্লাহ নবী এবং আল্লাহ তার আপনাকে আদেশ করেছেন এটা আপনার উপর আল্লাহর ওয়াহিদ আপনি আমাকে ধৈর্যশীল পাবেন বাবা ছেলে তখন মক্কা থেকে মক্কার পাশেই মিনা মিনা অবস্থিত প্রান্তরে রওনা হলেন আল্লাহ ছেলেকে কুরবানি করবার জন্য কি মর্মান্তিক কি হৃদয় বিদারক সে দৃশ্য এবং সেদিনা ইসমাইল আলাইসাল্লাম বললেন বাবা আমার চেহারার দিকে তাকিয়ে আপনি ছুরি চালাতে আপনার বড্ড মায়া লেগে যাবে কষ্ট লেগে যাবে আপনি আমাকে উল্টো করে শুইয়ে দিন অর্থাৎ আমার চেহারাটা থাকবে মাটির দিকে আপনি পেছন দিক থেকে আমাকে জবাই করুন আল্লাহ তালা বলছেন ফালাম্মা আসলাম ওয়াতা লাহু রিল জাবিন দুইজনেই যখন সারেন্ডার করলো মানে তাদের হৃদয়ে তখন আল্লাহর ভালোবাসা আল্লাহর আনুগত্যের এই ব্যাপারটা ছাড়া আর কোনো কিছুই নেই যেন ইব্রাহিম ছেলেকে হৃদয় থেকে সরিয়ে সেখানে আল্লাহর আদেশকে আল্লাহর ভালোবাসাকে স্থান দিয়েছে ছোট্ট ছেলে ইসমাইল ও আল্লাহর ভয়ে রাজি হয়ে গিয়েছে সেদিন ইব্রাহিম আলি তখন ইসমাই আলি গলার মধ্যে ছুরি চালাবেন আসলে এতটুকু পর্যন্ত অগ্রসর হওয়াটাই আল্লাহ তালা চেয়েছিলেন আল্লাহ তালা চাননি যে পিতা ইব্রাহিমের কাছ থেকে শিশু ইসমাইলকে ছিনিয়ে নিতে আল্লাহ তালা চেয়েছেন যে ইসমাইলের স্থান ইব্রাহিমের হৃদয়ে বড় নাকি আমি আল্লাহর স্থান বড় তিনি যখন ছুরি চালাবেন পেছন থেকে ডাক আসলো ওয়ানা দাইনা হইয়া ইব্রাহিম হে ইব্রাহিম স্টপ আর সামনে আগ বাড়ানো যাবে না এখানেই থামো সদসদার রুইয়া তুমি তোমার স্বপ্নকে বাস্তবায়ন করেছ তুমি তোমার স্বপ্নকে বাস্তবায়ন করে দেখিয়ে দিয়েছ ইন্না ক্যাদা আলী ক্যানা জিজিল এভাবেই আমি যারা সৎ কর্ম তাদেরকে প্রতিদান দিয়ে থাকি ইন্না হ্যাদ আলাহু আল বালা উল এটা অনেক বড় পরীক্ষা এই বড় পরীক্ষাতেও তুমি বাপ বেটা তোমরা উত্তীর্ণ হয়েছ ফাদাই না হবি দিবি আদিম আল্লাহ তালা বলছেন জান্নার থেকে একটা বকরি এনে একটা ভেড়া এনে আমি ইসমাইলকে সরিয়ে দিলাম ইসমাইলের জায়গায় ওই বকরি কুরবানি হয়ে গেল আল্লাহ আকবর সেদিন ইসমাই আলাইস্লাম বেঁচে গেলেন ওই যে মিনা প্রান্তরে সেদিন ইব্রাহিম আলাইসাল্লাম ছেলের বদলে বকরি জবাই করলেন এই দৃশ্যটাও আল্লাহ তালার এত ভালো লেগেছে কেমত পর্যন্ত দশে জিল হোজে গোটা বিশ্বের সব সামর্থ্যবান বিশ্বাসীদের জন্য এরকম জবে করা স্যাক্রিফাইস করা অ্যানিম্যালসকে স্লটার করা আল্লাহ তালা ওয়াজিব করে দিয়েছেন তার মানে কুরবানির যে বিধান এটা আমরা সেয়দানা ইসমাঈল আল ইসলামের বদৌলতেই পেয়েছি কেন আল্লাহ তালা এমন ঠিক করলেন আল্লাহ তালা চাইলেন যে আমি দেখতে চাই ইব্রাহিমের হৃদয়ে কে বড় কলেজা যা সন্তান ইসমাইল বড় নাকি আমি আল্লাহ তালা বড় এখান থেকে আমাদের জন্য শিক্ষা হচ্ছে ইব্রাহিম ইসলামের হৃদয়ে সবচাইতে পছন্দের জায়গাটা ছিল তার সন্তান ইসমাইল কারণ ছিয়াশি বছর পর একটা সন্তান পেয়েছে কত মায়ার জায়গায় কত আদর এবং ভালোবাসার জায়গায় তিনি হৃদয়ে তাকে স্থান দিয়েছিলেন আল্লাহ চেয়েছেন না ওই জায়গায় যেন আল্লাহর ভালোবাসাটা থাকে এই জন্য ইব্রাহিম আলাহাল্লামের উপর সবচেয়ে বড় পরীক্ষা তিনি চাপিয়ে দিয়েছিলেন সম্মানিত ভাই এবং বোনেরা আমাদের হৃদয়েও একটা ইসমাইল আছে আমাদের কারোর হৃদয়ের ইসমাইল হচ্ছে আমার টাকা আমার আমাদের কারোর হৃদয়ের ইসমাইল হচ্ছে আমার ব্যাংক ব্যালেন্স কারোর হৃদয়ের ইসমাইল হচ্ছে আমার গাড়ি আমার আমাদের কারোর হৃদয়ের ইসমাইল হচ্ছে আমার যশ খেতে আল্লাহ তালা দেখতে চান যে সব কিছুকে আমরা আল্লাহর ভালোবাসার বিনিময়ে স্যাক্রিফাইস করতে পারি কিনা কোরবানি করতে পারি কিনা আল্লাহর জন্য সবকিছুকে আমরা উজাড় করে দিতে পারি কিনা এটাই হচ্ছে কোরবানি শিক্ষা এবার আমরা জীবনী থেকে কিছু লাইফ লাইফ চেষ্টা করব। সর্বপ্রথম যে আমরা পাই সেটা হচ্ছে ইসমাই ছিলেন আদর্শ সন্তানের নমুনা আমরা সবাই নেককার সন্তান চাই আমরা চাই আমাদের ছেলে মেয়েগুলো আল্লাহওয়ালা হোক আল্লাহর যেকোনো আদেশ তারা খুব সহজে গ্রহণ করুক মাথা পেতে নেক এরকম সন্তান আমরা চাই এরকম সন্তান যদি আমরা চাই তাহলে তাদেরকে ইসমাইল আলহি সালামের মতো করে আমাদেরকে গঠন করতে হবে কারণ ইসমাইল ইসলাম এমন একজন আদর্শ সন্তানের নমুনা ছিলেন ইব্রাহিম আলহাম যখন তাকে বললেন যে বাবা স্বপ্নে দেখেছি তোমাকে আমি জবাই করছি তুমি কি বলো তিনি এক বাক্যে বলেছিলেন ইয়া তিফা আলমা তোমার বাবা আল্লাহ তালা আপনাকে যে আদেশ করেছেন আপনি তাই করুন আপনি আমাকে ধৈর্যশীল পাবেন ইমানের চেতনা হৃদয়ে কতটা গভীরে প্রথিত থাকলে একজন ছোট্ট ছেলে তার বাবার প্রশ্নের জবাবে এমনটা উত্তর দিতে পারে আমরা যদি আমাদের ফ্যামিলি মেম্বারের কথা চিন্তা করি আমাদের ছেলে মেয়েদের কথা যদি চিন্তা করি আমরা যদি আমার ছেলেকে বলি আমাদের মেয়েকে বলে যে বাবা আল্লাহ বলেছেন যে আল্লাহ সন্তুষ্টির জন্য আমি যেন চুরি চালাই তোমাকে জবাই করি ফিনকি দিয়ে রক্ত বেরোবে এবং তুমি এতে মারা যাবে আমাদের ছেলে মেয়েরা কি ইমানের বলে এতটা বলিয়ান হয়েছে যে এ প্রস্তাবে তারা রাজি হবে আমাদের কিন্তু এই বিষয়গুলো ভেবে চিনতে সামনে আগানো দরকার যে আমরা আমাদের ছেলে মেয়েদেরকে কি শিখাচ্ছি আল্লাহর ভালোবাসা রাসুলের ভালোবাসা ইসলামের ভালোবাসাকে আমরা তাদের হৃদয়ে গভীর থেকে গভীরে আমরা প্রচিত করতে পেরেছি কিনা এটা চিন্তার বিষয় বি আ পার্ট অফ আওয়ার ভিশন ডু লিসন অ্যান্ড শেয়ার দ্য বি উইস আওয়ার অফিসিয়াল সোশ্যাল মিডিয়া হ্যান্ডেল ফর লেটেস্ট আপডেট